মাত্র 25,900 টাকায় প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট পাবেন একদম ইনটেক। মোটর হিসাবে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের 100 হার্জ 22 ইঞ্চি বর্ডারলেস একটি মোটর পেয়ে যাবেন। পাশাপাশি ক্যাসিং হিসাবে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কিউব মিনি V2 5টি ARGB fan সহ ক্যাসিংটি পেয়ে যাবেন আজকের প্যাকেজটিতে। এবং এই প্যাকেজটিতে মাদারবোর্ড হিসাবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, H110 সিরিজের একটি মাদারবোর্ড এবং র্যাম হিসাবে পেয়ে যাবেন কর্সিয়ার ব্র্যান্ডের DDR4 এর 8 GB একটি র্যাম পেয়ে যাবেন আজকের এই প্যাকেজটিতে। তো বেশ, টোটাল প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র 25,900 টাকা। প্রসেসর হিসাবে ব্যবহার করেছি আমরা Intel Core i5 7 generation processor দিয়ে টোটাল এই ব্ল্যাক বিল্ডটি রেডি করেছি। যারা পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে চাচ্ছেন তাদের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে এবং পাশাপাশি গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং কাজের জন্য এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ হবে। তো বেশ, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক সেরা মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. তো বেশ, আজকে আমরা যে প্যাকেজটি সাজিয়েছি Intel Core i5 7 generation processor দিয়ে এবং পাশাপাশি 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর রেখেছি 100 হার্জের এবং অ্যাকুরিয়াম একটি ক্যাচিং রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে 5টি ARGB fan থাকবে। আমাদের আজকের এই প্যাকেজটি দিয়ে যারা ক্যাপকাট, ফিল্মোরা, ক্যামটাসিয়া সফটওয়্যারের মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন তারা এই প্যাকেজটি নিতে পারেন, ভালো পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন Adobe Photoshop, Illustrator update software ব্যবহার করে। এবং এই প্যাকেজটিতে কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন এবং এই প্যাকেজটিতে মিড লেভেলের যত ধরনের কাজগুলো আছে সব কাজ কিন্তু এই প্যাকেজটি দিয়ে করতে পারবেন। তো বেশ, এই প্যাকেজটিতে আমরা যে প্রসেসরটি রেখেছি Intel Core i5 7 generation processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোর্ডের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্টটি থাকবে এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে হিক্সিন সহ এই র্যামটি। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদার রেখেছি H110 110 সিরিজ এই মাদারবোর্ডটি ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং এই মাদারবোর্ডটিতে প্রয়োজনীয় আপডেট যত ফিচার রয়েছে সব ধরনের পোর্ট কিন্তু পেয়ে যাবেন এই মাদারবোর্ডটিতে, যেমন HDMI port, NVMe slot এবং এই মাদারবোর্ডটি দিয়ে দুটি মনিটর একসাথে কানেকশন করতে পারবেন এবং এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং পরবর্তীতে যদি চান এই মাদারবোর্ডের মধ্যে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন Core i7। তো বেশ, এই প্যাকেজটাতে আমরা স্পিড এবং পারফরমেন্স ঠিক রাখার জন্য 128 জিবি NVMe রেখেছি কিং সুপার ব্র্যান্ডের, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে এই NVMeটি। আপনার চাইলে কাস্টমাইজ করে 256 অথবা 500 জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি ব্যবহার করেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কিউব মিনি V2 ভার্সনে একটি ক্যাচিং রেখেছি, যেখানে 5টি RGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো কিন্তু অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজটাতে আমরা যে মনিটরটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের PCG M22 মডেলের ফুল HD 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং বিল্ট ইন স্পিকার থাকবে। এই মনিটরটি IPS panel একটি মনিটর। এই মনিটরটি থাকবে আজকের এই প্যাকেজের সাথে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি RGB একটি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 25,900 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে। এছাড়াও এর বাইরে আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো বেশ, যারা এই প্যাকেজটি আমাদের শপ থেকে নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক সেরা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।